নমস্কার বন্ধুরা, আজকে আমি সর্ষে সজনে ডাঁটা রেসিপি বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক সর্ষে সজনে ডাঁটা রেসিপির জন্য কি কি উপকরণ আমি নিয়ে নিয়েছি। সর্ষে সজনে ডাঁটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সজনের ডাঁটা কেটে, সজনের ডাঁটাগুলো এরকম সাইজের কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুগুলো এরকম সাইজের নিয়েছি কেটে। আর নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। এগুলো কিন্তু সব কিছুই আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর আমি তিন চামচের মতো কালো সর্ষে বেটে নিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা দেব, দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আলু দেব। সজনের ডাঁটাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার হালকা করে একটু ভেজে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নেব। দুই তিন মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে দেব, যাতে করে একটু নরম হয়ে যায়। দুই তিন মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। এই দেখুন সজনের ডাঁটা আলু নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে একদম। এবার দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আমি অল্প করে একটু কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেব। কষিয়ে নিয়েছি, এবার একটু জল দেব।
বেশি জল দেব না, এটা একটু মাখা মাখা হবে। আপনারা যদি ঝোল পছন্দ করেন তো একটু বেশি জল দিতে পারেন। ঝোলটা ফুটে গেছে, এবার উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রেসিপিটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।